দেখতেই পাচ্ছ তোমরা, একদমই ফাঁকা রয়েছে।
নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কদিন ধরেই তোমাদের দিচ্ছি একটু অন্য রকমের ব্লগ, বিয়ের ব্লগ। আজ চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে, আর আজ নিয়ে এসেছি রিসেপশনের ব্লগ।
খাওয়া দাওয়া কমপ্লিট।
আজ নিয়ে চলে এসেছি রিসেপশনের একটি স্পেশাল ব্লগ। আর রিসেপশনে যাওয়ার জন্যই আজকের লুকটি আমার কীরকম সেটি তোমরা দেখতেই পাচ্ছ। পেছন দিকটা তো তোমরা দেখতেই পাচ্ছ হেয়ার স্টাইল করেছি, আর আজ কিন্তু আমি নিজে করিনি, আজ কিন্তু একজন করে দিয়েছে। আর সেই সঙ্গে সাজগোজ কতটুকু করেছি তোমরা তো দেখতেই পাচ্ছ। পরে নিয়েছি একটি পার্পেল কালারের শাড়ি।
আজ রিসেপশনের দিন, সেই জন্য রেডি হয়ে নিয়েছি। দেখো সারাদিন ব্লগটা শুরু করিনি, এখন যাবো রিসেপশনে, আর এই ব্লগটি আজ তোমাদের দেব। আর আজকে একটা পার্পল কালারের শাড়ি পরেছি, কেমন লাগছে জানিও। আর আজ কিন্তু হেয়ার স্টাইল অন্য রকমের, দেখো হেয়ার স্টাইলটাও কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। চলো অনেক রাত হয়ে গেছে, পুরো রেডি হয়নি, তারপরে তো বেরোতে হবে।
এখন ঘড়িতে সময় প্রায় রাত সাড়ে দশটা মতো, আর আমাদের কিন্তু বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে তো দেখালাম তোমাদের দাদা পরে নিয়েছে আজ একটি পাঞ্জাবি, আর মেয়েদের সাজটা কেমন সেটাও কিন্তু একটু দেখিয়ে দেব। তার আগে চলো রাস্তাটা দেখিয়ে দিই। রাস্তাটা কিন্তু খুব সুন্দর করে লাইটিং করে সাজানো ছিল, আর এই সাজটি পুরো কিন্তু আজকের এই রিসেপশনের দিনের জন্য। এই দেখো আজকে ছোট মেয়ে পরেছে একটি গাউন, আর বড় মেয়ে পরে নিয়েছে শাড়ি। আর আজ সেই সঙ্গে সঙ্গে আমিও তো পরেছি শাড়ি, তোমরা তো দেখলেই শাড়িটা কেমন আর কেমন লাগছে আমাকে সেটি কিন্তু অবশ্যই জানিও। বিয়ে বাড়ির সামনেটিতে চলে এসেছি, আর আস্তে আস্তে চলো ভেতর দিকটায় যাই। আর ভেতর দিকটায় তো চলে এলাম, আর এবার তোমাদের দেখাবো যে আজকে আমাদের নতুন বউকে কেমন লাগছে। একদম লাল লেহেঙ্গার সাজে নতুন বউ সেজে উঠেছে, আর দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। ভেতরে আসার পরে দেখছি ফ্যামিলি ফটোশ্যুট চলছে এখানে। এখানে রয়েছেন যে ঠাকুমা, সেই ঠাকুমার সঙ্গে ফটোশ্যুট চলছে, সেই সঙ্গে রয়েছে বাবা মা। তো আমরা একটু ওয়েট করলাম, ওয়েট করার পরে দেখো আমরা যে গিফটটি এনেছি দিয়ে দিলাম। আর আজকের যে গিফটটি আনা হয়েছে সেটি আর তোমাদের আলাদা করে দেখানো হয়নি, তার কারণ তোমাদের দাদা গিয়ে গিফটটি নিয়ে এসেছে আর একেবারেই প্যাকেট করে নিয়ে এসেছে, সেই জন্য আর খোলাও হয়নি, দেখানোও হয়নি। এরপরে নতুন বউয়ের সঙ্গে আমরা সবাই মিলে একটু ফটো তুললাম। এখন তুলছে মেয়েরা ফটো। আমি বাইরের দিকটা একটু দাঁড়িয়ে রয়েছি, আর এদিকে দেখো সবাই কত সুন্দর করে সাজগোজ করেছে আজকে রিসেপশনের দিনের জন্য। ভেতরটিতে তোমরা দেখতে পাচ্ছ মানুষজন ভর্তি। এবার চলো একটু বাইরের দিকে যাই। বাইরে আসার পরে দেখো আবার একটু ফটো তোলাতুলি হচ্ছে। বিয়ে বাড়ি মানেই তো একটু আনন্দ, খাওয়া দাওয়া, ফটো তোলা, তো সেই কারণে ফটো তুলে চলে আসা হলো এদিকে কফির এখানে। এইখানে ছিল ফুচকার স্টল, কফির স্টল, আর সেই সঙ্গে ছিল গরম গরম পকোড়া। আর আমার মেয়েদের কিন্তু এই পকোড়া টাইপের যে খাবারগুলো হয় এগুলো কিন্তু ভীষণ পছন্দ, সেই সঙ্গে আমারও মোটামুটি একটু লাগে, তাই চলে এলাম দেখো পকোড়া নিতে। মেয়েদের সঙ্গে সঙ্গে এদিকে দেখো আমিও একটু নিয়ে নিচ্ছি পকোড়া, আর সেই সঙ্গে এখানে রয়েছে তোমাদের দাদাও, ওই আমাকে তুলে দিল আলাদা করে, আর আমাকে খাটতে হলো না। তো এই দেখো চলো কেমন হয়েছে টেস্ট করে একটু তোমাদের বলি। তো খেতে বেশ ভালো হয়েছিল, তোমরা তো দেখলেই, মাথাটা ঝাঁকিয়ে দিলাম।
আর বিয়েবাড়ি আসার পরে এই ধরনের একটুখানি খাবার কিন্তু হালকা পাতলা ভালোই লাগে। তো ওইটুকু শেষ করে দেখো আমি আবার আরেকটু নিয়ে নিয়েছিলাম। সন্ধ্যার থেকে সাজগোজ করবো বলে আলাদা করে চা coffee কিন্তু আজ আর খাওয়া হয়নি, সেই জন্য বিয়েবাড়ি আসার পরে পাকোড়া পেয়ে পাকোড়ার উপরেই একটুখানি কনসেন্ট্রেট করছিলাম। তো যাই হোক, এদিকে দেখো আশপাশে সবাই দাঁড়িয়ে রয়েছে, আর ওই যে সামনে ভেতরটিতে আলো জ্বলছে, ওখানে রয়েছে আজকের আমাদের নতুন বউ। আর এখানে আমরা তিনজন রয়েছি, বড় মেয়ে, তোমাদের দাদা আর আমি, আর ছোট মেয়ে কিন্তু আমাদের ভিডিওটি করে দিচ্ছে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া শেষে এইখানে চলছে নাচ, বিয়ে বাড়িতে সবাই মিলে নাচ করছে, আর আমরাই এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছিল দাঁড়িয়ে থাকতে। আর আজকের দিনটি রিসেপশন, সবাই কিন্তু নানান রকম সাজে সেজে উঠেছে, কেউ পরেছে শাড়ি, আবার কেউ কেউ পরেছে কিন্তু লেহেঙ্গা। আর আমি কেমন আজকে সাজগোজ করেছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। পাড়ায় এক জায়ের সঙ্গে দেখো এই নিয়েই কিন্তু আমার গল্প চলছে। আর আজকের হেয়ার স্টাইলটা কেমন হয়েছে, কে করে দিয়েছে, যেটি হয়ে থাকে পাড়ার বউরা এক জায়গায় হলে সেই গল্পই কিন্তু এখানে চলছে। সবাই মিলে খুব আনন্দ করছে, বাইরেটাতেই দাঁড়িয়ে রয়েছি। এদিকে তো রাত অনেক হয়ে যাচ্ছে, তোমাদের দাদা বলছিল যে খাওয়া দাওয়াটা করে নাও, তারপরে আবার দেখো। এখানে চলছে নাচ দেখো, আর এখানে রয়েছে দেখো নতুন বউ বর সবাই মিলেই কিন্তু নাচ করছে। নতুন বউ বরকে ঘিরে সবাই রয়েছে এখানে, আর আমরাও আশপাশটিতে দাঁড়িয়ে সবাই দেখছি, কেউ কেউ করছে ভিডিও ক্যামেরা, কেউ কেউ তুলছে ফটো। এখানে সেই সঙ্গে রয়েছে আমার মেয়েরা, আমিও। নিজেকেও একটু তোমাদের সামনে দেখিয়ে দিলাম কেমন লাগছে তোমরা জানিও। তারপর দেখো বেশ কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে থেকে নাচ দেখে চলে এসেছি ভেতরে। ফুচকা রয়েছে, আর টেস্ট করবো না তাই কখনো হয়, সেই কারণে দেখো প্রথমে মেয়েরা ফুচকা খাচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করছি। আর আজকে দেখো ফুচকার গাড়িটি পুরো ফাঁকা হয়ে গেছে। যখন ফুচকার গাড়িটি এসছিল এসছিল পুরো ভর্তি, আর এখন দেখো একদম হাফেরও নিচে নেমে গেছে। তোমাদের দাদা এসে আগেই একটু খেয়েছিল, আমি আবার বললাম আমি একা খাবো, সেই জন্য আমার সঙ্গে আবার একটু দাঁড়িয়ে পড়লো। আর আমার পাশে দেখছো কালো জামা পরা, তোমাদের প্রায় ভিডিওতেই বলি আমাদের এক দেওর, তো এর কথাই কিন্তু বলি। তো আমরা তিনজন মিলে আবার দাঁড়িয়ে পড়লাম এখানে ফুচকা খেতে। আর ফুচকা মানেই তো জানো টক জল ঝাল বেশি, আর আজকের ফুচকাটা হয়েছিল প্রচণ্ড পরিমাণ ঝাল। এমনিতেই আমি ঝাল কম খাই, সেই কারণে কিন্তু এখানে দাঁড়িয়ে তো পড়েছিলাম, কিন্তু ছ সাতটার বেশি ফুচকা কিন্তু আমি খাইনি। চলো ফুচকা তো দিয়ে দিয়েছে প্লেটে প্লেটে, এবার একটু টেস্ট করে তোমাদের বলি ফুচকাটি কেমন হয়েছে। সচরাচর ফুচকা কিন্তু খুব একটা খারাপ হয় না, আর ফুচকা যারা ভালোবাসে ফুচকা লাভাররা, তারা কিন্তু ফুচকা কোনোদিনই খারাপ বলবে না। তো তোমরা দেখেই নিলে যে ফুচকাটা খাওয়ার পরে আমি কেমন লেগেছে বললাম, ছিল ভীষণ ঝাল কিন্তু খুব টেস্টি। তারপরে দেখো ফুচকা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এবারে কিন্তু চলে এসেছি একটু ভিডিও করতে। ফুচকা খাওয়ার পরে তো আর পেটে খিদে থাকে না, আর খিদে পাওয়ার জন্য অনেকটাই লেট আছে, সেই জন্য টাইম পাস করছি একটু ভিডিও করে। তো ওদিকে আমার ভিডিও করা হয়ে গেছে, আর এখন প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। এইবার চলে এসেছি ভেতরটিতে। ভেতরটি পেয়ে গেছি ফাঁকা, সেই কারণে বসে পড়লাম, একটু ফটোশ্যুট করছি। এদিকে মেয়ে আমার ফটো তুলছিল, ওদিকে কিন্তু ক্যামেরাম্যানও আমার কয়েকটি ফটো তুলে নিয়েছিল।
ওদিকে আমাদের ফটো তুললাম, এবার দেখো নতুন বউয়ের আর বরের ফটো তুলে নিচ্ছি। আর এখন পেয়েছি ফাঁকা একদম, তোমাদের একসঙ্গে দেখিয়ে দিলাম যে নতুন বর বউকে আজকে কেমন লাগছে। আর তোমরাও কিন্তু জানিও আজকে নতুন বর বউকে কেমন লাগছে দেখতে। আমার তো ভীষণ ভালো লাগছে লেহেঙ্গার সাজে নতুন বর বউকে। তো ওদিকে ফটো তোলা হয়ে গেছে, নিজেও তুলে নিলাম, সেই সঙ্গে মেয়েদের সঙ্গেও কিন্তু বেশ কয়েকটি ফটো তুলে নিয়েছি। আবার বাইরের দিকটায় চলে এসেছি, কেবলমাত্র ফুচকা খেয়েছি সেই কারণে কিন্তু আর খিদে নেই। ভাবলাম আর একটু দাঁড়িয়ে নিই, তারপরে যাব খাওয়া দাওয়ার দিকে। বেশ খানিকক্ষণ ফটো ভিডিও করলাম, এখানে দাঁড়িয়ে নাচ দেখলাম। আর এখন কিন্তু প্রায় বারোটার কাছাকাছি বাজে। চলে এলাম একটু বাইরের দিকে। আর এখানে আসার পরে দেখছি তোমাদের দাদা বাইরের দিকটাই এসে দাঁড়িয়ে রয়েছে। আমরা তো ওদিকে ফটো তুলছি, ও ওইদিকে কি করবে সেই কারণে কিন্তু আমাদের বাড়ির সামনেটিতে এসে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আসার পরে তোমাদের দাদাকে জিজ্ঞাসা করলাম, অনেকটাই তো রাত হয়েছে, খাওয়া দাওয়া করবে কিনা। তো তোমাদের দাদা বললো অনেকটা রাত যখন হয়েছে, প্রায় বারোটা বাজে, চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই। এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, বিয়ে বাড়ির লোকজন কিন্তু অনেকেই চলে গেছে, পুরো ফাঁকা ফাঁকা এবার লাগছে। এবার চলো গিয়ে বসে পড়ি। ভেতরটিতে এসেছি আর এখন দেখো চারিদিকটা পুরো ফাঁকা, আমরাও বসেছি আর আমাদের সঙ্গে কয়েকজন মাত্র আশপাশে বসে পড়েছে। আর তোমাদের দাদা আর আমি বসেছি একদিকে, আর ওদিকে বসেছে দুই মেয়ে একদিকে। চলো এবার মেনুতে কি কি আছে মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিই। তোমাদের তো একটা একটা করে পুরোটা হয়তো আমি দেখাতে পারবো না খেতে বসে, সেই কারণে মেনু কার্ডটি দেখিয়ে দিলাম।
বসে পড়েছি আমরা দেখো খেতে, আর এখন কিন্তু অনেকটা রাত। আশপাশটা তোমরা দেখতেই পাচ্ছ একদমই ফাঁকা, বারোটা বেজে গেছে। আশপাশটা দেখতেই পাচ্ছ তোমরা একদমই ফাঁকা রয়েছে। আর এটা লাস্ট ব্যাচও হতে পারে, জানি না পেছনে আরো লোকজন আছে কিনা আমাদের পরে। তো খাওয়া দাওয়া করি চলো। আর পুরোটা সময় তো একটানা বিয়ে বাড়ি, তোমরা জানোই গান চলছিল, এতক্ষণ রিয়েল ভয়েসগুলো দিতে পারিনি, আমাকে ভয়েস ওভারই করতে হবে। আর এখন সবে গান বন্ধ হয়েছে, এই যে খেতে বসলাম। ওইদিকে দেখা একটু, এই যে খাবার দেবে খাবো, তো খাবার আসবে, আমরা এই জাস্ট বসলাম। তো এর আগে ফুচকা coffee এগুলো তো খেয়েছি তোমরা দেখলেই। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর কি কি মেনুতে আছে যেটুকু পারবো শেয়ার করার চেষ্টা করবো, সঙ্গে থেকেও দেখতে থেকো। প্রথমে দেখো আমি ডিমের ডেভিলটা খেয়ে নিয়েছি, তুলে নিই, ভুলে গেছি। আর এই দেখো দিয়ে দিয়েছে চানামসলা আর নান, সঙ্গে রয়েছে স্যালাড, অনেকটা পরিমাণ স্যালাড নিয়ে নিয়েছি। এই দেখো সবাই খাচ্ছে।
একসঙ্গে সবাই মিলে তো এদিকে খেতে বসে পড়েছি, ওদিকে বসেছে মেয়েরা আর এপাশে বসেছিলাম আমরা। সেই কারণে মোবাইলটা আমি অন করে রেখে দিয়েছিলাম পাশেই, আর তোমাদের দাদা সামনের উপরে রেখে দিল জলের বোতলটা। আমি তো ওদিকে খেতেই ব্যস্ত, খেয়াল করিনি প্রথমে, পরে জলের বোতলটা দেখলাম তারপরে সরালাম। আর এখন আমরা খাচ্ছিলাম চানামসলা আর সেই সঙ্গে নান। আর এরপরে যা যা দিয়েছিল সেগুলো তো মেনু কার্ড তোমাদের আমি দেখিয়ে দিয়েছি, আলাদা করে আর তোলা হয়নি। আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজ একটু নতুনত্ব জিনিস ছিল দেখো এই কোল্ড ড্রিঙ্কসগুলো। সাধারণত বিয়ে বাড়ি একদম লাস্টের দিকে আইসক্রিম দিয়ে শেষ হয়, আর এখানে কিন্তু ছিল কোল্ড ড্রিঙ্কস।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলো বাড়ির দিকে যাব।
আরে ওই যে সেটা আমার কথা বললো না।
এ বাদল।
আরে কেউ যাবে না তো, ওরা তিনজন চলে যাচ্ছে তো, তুমি আর রিয়া চলে যাও, আমি দাদা আর দিদি।
বাড়ির পাশের বিয়ে, আমাদের খাওয়া দাওয়া আনন্দ করা সব কমপ্লিট। এইবার চলো বাড়ির দিকে যাই। আর আজকের ফুল লুকটা তো তোমরা দেখলে, সেটুকু অবশ্যই জানিও কেমন লাগছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ব্লগের সঙ্গে।